আওয়ামী লীগের যেসব নেতাকর্মী গণহত্যার অপরাধে জড়িত নন তাদের স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে বাধা নেই, জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এদিকে সাবেক আওয়ামী লীগ সরকার ডিসিদের দিয়ে নিপীড়ন চালিয়েছে বলে অভিযোগ করেন আইন উপদেষ্টা। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর বসুন্ধরা থেকে আমাদের সাথে আছেন বিএনপি তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এবং ইস্কাটন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তবে শুরুতেই চলে যেতে চাই বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব আজিজুল বারী হেলালের কাছে। জনাব হেলাল, যেটি জানতে চাই যে উপদেষ্টাদের বক্তব্য কিভাবে নির্বাচন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে?
দেখেন, আমাদের গণ অভ্যুত্থানের যে মূল লক্ষ্য ছিল যে দেশে গণতন্ত্র উত্তরণ এবং মানুষের ভোটের অধিকার। এখন আমাদের বিভিন্ন উপদেষ্টারা এই 8 তারিখে সরকার গঠনের পরে আমরা দেখলাম নির্বাচনের ব্যাপারে তারা বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে এবং নির্বাচনকে দূরে ঠেলে দেবার জন্য নির্বাচনকে সামনে কিছু মুখোমুখি কিছু টার্মিনোলজি তারা ব্যবহার করছে, যেমন সংস্কার, বিচার, রাষ্ট্র মেরামত, অনেক কিছু। অথচ বিএনপি বলেছে যে এই সব কিছু একসাথেই চলতে পারে। আমাদের প্রধান উপদেষ্টা বলল যে দুইটা ডেট ঘোষণা করলো, 26 সালের জুন মাসে এবং 28 সালের আপনার 25 সালের ডিসেম্বর মাসে, এবং তিনি বলছেন যে হতে পারে এবং তাছাড়া হতে পারে, অর্থাৎ এখানে একটা সন্দেহ থেকেই যায়। এবং বিভিন্ন উপদেষ্টারা আপনার সংস্কার আগে হবে পরে নির্বাচন হবে, স্বৈরাচারের দোসরদের আমরা যেমন বিচার চাই, সেই বিচার প্রক্রিয়াকে বলছে যে বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এবং তাদের এই যে উপদেষ্টা পরিষদের বক্তব্যের এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছে নির্বাচনে স্কেডিউল ঘোষণা করার মতো অবস্থা হয়ে গিয়েছে নির্বাচন কমিশনের, তারপরেও নির্বাচনের কোনো ক্লিয়ার রোডম্যাপ তারা দিচ্ছে না। যে ইভেন তাদের যে ক্ষমতার মেয়াদ, এই সরকারের ক্ষমতার মেয়াদ কতদিন তাও তারা বলছে না। আপনি আজকেও দেখলেন যে আজকেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, কারণ এই সরকারের আপনার আইন শৃঙ্খলা রক্ষা করতে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং এই জন্য আমরা বলি যে এই সরকারের যেহেতু সফলতা আমাদের অভ্যুত্থানের সফলতার নামান্তর, সুতরাং আমরা মনে করি যে যে রাজনৈতিক শূন্যতা চলছে তার সেখানে যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সরকারকে আপনার একটি পরিষ্কার ধারণা মানুষকে দিতে হবে যে কবে নির্বাচন হচ্ছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল অগস্ট মাসে নির্বাচন দাবি করেছে, খুব দ্রুতই নির্বাচন দাবি করেছে। কারণ দ্রুত দাবি করেছে এই কারণে যে সরকার তার পারফরমেন্স ঠিক মতো দেখাতে পারছে না, দেশটাকে সুন্দরভাবে চালাতে পারছে না। আপনি দেখেন যে আমাদের যে
জনাব হেলাল, আবারও আসবো আপনার কাছে, আপনি থাকুন। এবার চলে যেতে চাই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হকের কাছে। জনাব সাইফুল, যেটি জানতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে শিক্ষার্থীরা, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে বলেছেন যে গণহত্যায় যারা জড়িত নন তারা স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে বাধা নেই। এ নিয়ে আপনার মতামত একটু জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। যেটা একটু আগে আজিজুল বারী হেলাল বলছিলেন যে সরকারের উপদেষ্টাদের তো এক একজনের এক এক ধরনের বক্তব্য, তাদের এক এক ধরনের চিন্তা আমরা প্রায় প্রতিদিনই শুনতে পাই। একটা গুরুতর সমন্বয়হীনতা তাদের চিন্তা এবং তাদের কাজের মধ্য দিয়ে। প্রথম হচ্ছে যে সরকারের তো প্রধান ম্যান্ডেট হচ্ছে সংস্কার সম্পন্ন করে বা সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। এটাই সরকারের প্রধান রাজনৈতিক দায়িত্ব, প্রধান কর্তব্য। এর মাঝখানে তারা আবার স্থানীয় সরকার পরিষদের নির্বাচনের যে কথাবার্তা এসছে, এটা নতুন করে একটা রাজনৈতিক সংকট তৈরি করছে। এক, এটা সরকার তার এজেন্ডার বাইরে যে সরকার তারা ভূমিকা পালন করবার চেষ্টা করছেন এবং যেটা রাজনীতিতে অনাকাঙ্ক্ষিত সংকট এবং সমস্যা তৈরি করতে পারে। কারণ আপনি জানেন যে আমরা আন্দোলনের প্রায় বিপুল অধিকাংশ রাজনৈতিক দল কেউ কেউ কিন্তু স্থানীয় সরকার পরিষদের নির্বাচনের কথা বলেনি। আমাদের ইতিহাসে কোনো অন্তর্বর্তী সরকার বা কোনো তত্ত্বাবধায়ক সরকার স্থানীয় সরকার পরিষদ নির্বাচন তাদের দায়িত্ব নয় এটা। ফলে তারা নিজেরা তাদের প্রধান কর্তব্যগুলোই ঠিক মতন পালন করতে পারছেন না। সেখানে বাড়তি একটা ঝুঁকিপূর্ণ যে প্রশ্নে গুরুতর ভিন্নতা, গুরুতর বিরোধ আছে, এই প্রশ্ন নিয়ে আলোচনা করা মানে হচ্ছে যে বিদ্যমান সংকটকে নতুন মাত্রা দেওয়া। এটা গেল এক নম্বর। দুই, আপনি আমাকে সরাসরি যেটা বললেন, আওয়ামী লীগ তো দল হিসাবে এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল নয়। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ দল না হিসাবে আওয়ামী লীগের তাদের নির্বাচনের দিক থেকে আইনগতভাবে তো তাদের নির্বাচনে অংশগ্রহণের কোনো সাংবিধানিক বা আইনগত কোনো বাধা থাকবার কথা না। প্রশ্ন এসছে যে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট গণহত্যার অভিযোগ আছে বা সুনির্দিষ্ট অপরাধের জন্য যারা বিচারের মুখোমুখি আছেন, তাদের নিশ্চয়ই নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই। বাকিরা কিভাবে তারা আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, আওয়ামী লীগ রাজনীতি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তার সাথেও নির্ভর করে আওয়ামী লীগ তার অপরাধের জন্য তার ক্ষমা প্রার্থনা, তার দায় স্বীকার থেকে শুরু করে এরকম।
জি জনাব সাইফুল, আপনার কাছে আবারও আসবো, চলে যেতে চাই জনাব হেলালের কাছে। জনাব হেলাল, স্থানীয় সরকার নির্বাচন আগে চায় কয়েকটি দল, বিএনপি এটিকে কিভাবে সমঝোতা করবে?
দেখেন, স্থানীয় সরকার নির্বাচন, সাইফুল ভাই যেটা বলেছেন রাইটলি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনের ম্যান্ডেট কিন্তু এই সরকার দেয়। এই সরকারের যে স্থানীয় সরকার মন্ত্রণালয় আছে, অর্থাৎ নির্বাচিত সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয় স্থানীয় সরকার নির্বাচন দেয়। এই সরকার অযথা তার আপনার দেশে একটা জটিলতার সৃষ্টি হবে, সে তার রাজনৈতিক অদূরদর্শিতার ফলে, যেহেতু এই সরকারটা অরাজনৈতিক সরকার এবং তিনি এই স্থানীয় সরকারের মতো একটা হিউজ টাস্ক। দেখেন, স্থানীয় সরকারের তিনটা লেভেল আছে, একটা হলো জেলা পরিষদ, একটা উপজেলা পরিষদ, একটা ইউনিয়ন পরিষদ। এই তিনটা নির্বাচন, এই যে হিউজ টাস্ক করতে তার তো সেই সক্ষমতাও নেই এবং সেই কাজ করা তার ম্যান্ডেট নেই। কেন এই স্থানীয় সরকার নির্বাচনকে সামনে এনে জাতীয় নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে? আমাদের অনেক রাজনৈতিক দল কিন্তু এই স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে না। সুতরাং এই সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে, নিরপেক্ষতা হারাবে যদি এরকম কোন একটা আনওয়ান্টেড একটা নির্বাচন, যে নির্বাচনটা আনওয়ান্টেড বলছে এই জন্য যে এই সরকারের করার কোনো ম্যান্ডেট বা এই সরকারের করার কোনো কর্তব্য না। তার প্রধান কর্তব্য হলো দেশটার রুটিন দায়িত্ব পালন করা, ইমার্জেন্সি দায়িত্ব পালন করা এবং আমাদের একটি নির্বাচিত সরকার উপহার দেওয়া।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। আর একটি কথা একটু ছোট করে জানতে চাই যে শিক্ষার্থী, অন্তর্বর্তী সরকার ও বিএনপির মধ্যে দূরত্ব স্পষ্ট হচ্ছে কি?
না না, এই দূরত্ব এটা শিক্ষার্থী বলতে আপনি কাদের বলছেন? বিএনপির যে শিক্ষার্থীদের যে সংগঠন, সেটা বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন। এখানে আপনার শিক্ষার্থীদের সাথে দূরত্ব আমাদের হওয়া কিছু হচ্ছে না। শিক্ষার্থীরা তাদের যা বক্তব্যগুলো যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি সুষ্ঠুভাবে হবে। এখন ছাত্ররা বাংলাদেশের ক্যাম্পাসের ছাত্র রাজনীতিতে হানাহানি, মারামারি এগুলো একটা অতীত আছে। কিন্তু আপনি যদি এই যে বিচ্ছিন্নভাবে যে ঘটনাগুলো ঘটছে সেখানে দূরত্বের কিছু নেই, কারণ আমরা সবাই মিলেই তো এই ফ্যাসিবাদকে তাড়িয়েছি, আমরা সবাই মিলেই তো এই মাফিয়াকে তাড়িয়েছি। সুতরাং এখানে আমাদের দূরত্বের কিছু নেই।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। জনাব হেলাল থাকুন আমাদের সাথে। আবারও চলে যেতে চাই জনাব সাইফুলের কাছে। জনাব সাইফুল, আমরা কথা বলছিলাম আওয়ামী লীগ নিয়ে, আপনি বলছিলেন আওয়ামী লীগ তাদের অপরাধের জন্য ক্ষমা চাইবে কিনা। একটু জানতে চাই যে গণহত্যার বিচারের আগে ফ্যাসিবাদী দল ও তাদের দোসরদের নির্বাচনে সুযোগ দেওয়া উচিত হবে কি, আপনার কি মনে হয়?
না না, একটা তো মানে যেটা তো ইতিমধ্যে আলোচিত হয়েছে, আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় যে গণহত্যার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যাদের সুনির্দিষ্ট অভিযোগ আছে, আইসিটি ট্রাইব্যুনাল সহ বিভিন্ন ক্ষেত্রে তারা এখন বিচারের মুখোমুখি আছেন। তাদের তো নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ আছে, এটা ভাববার কোনো কারণ নেই। সুতরাং তাদের নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ নেই। বাকিরা তারা কিভাবে রাজনীতিতে ফিরে আসবেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই, সুতরাং তারা জাতির সামনে তাদের এই কলঙ্কিত, তাদের অপরাধমূলক ভূমিকার ব্যাপারে তারা কি ব্যাখ্যা দিচ্ছেন, তারা কি বক্তব্য নিয়ে হাজির হবেন, সেটা তাদেরকে ঠিক করতে হবে।
ছোট্ট করে একটু জানতে চাই যে রাজনৈতিক ঐক্য ক্রমেই ফিকে হয়ে আসছে কি?
আর হ্যাঁ, আপনি এটা স্বাভাবিক যে আপনি অভ্যুত্থানের সময় ধরুন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যটা ছিল, সে ঐক্য তো এখন খানিকটা চিড় ধরেছে। এটা স্বাভাবিক। যখন একটা রাজনীতির মাঠে সমস্ত রাজনৈতিক দল বা জোট নিজের এজেন্ডা নিয়ে, কর্মসূচি নিয়ে, ভিশন নিয়ে হাজির হয়েছেন, তখন সাধারণ অনেক প্রশ্নে ঐক্যমত থাকলেও বিভিন্ন প্রশ্নে দ্বিমত থাকবে, মতপার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। একটা বহুত্ববাদী, একটা গণতান্ত্রিক রাজনৈতিক সমাজে নানা প্রশ্নে তো আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, তর্ক বিতর্ক হবে। এবং এটা সমাধান কিভাবে হবে? এটা সমাধান হবে দেশে যখন একটা জাতীয় নির্বাচন হবে, প্রত্যেকে তার এজেন্ডা নিয়ে যাবেন, কথা বলবেন, তাদের জনপ্রিয়তা তারা যাচাই বাছাই।
তার মাধ্যমেই আসলে সমাধান আসবে। জনাব সাইফুল হক এবং জনাব আজিজুল বারী হেলাল, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।